বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। বাংলার মেডিসিনের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদের সামনে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, প্রোডাক্টের নাম হচ্ছে Dimerol গ্লাইক্লোজাইড বিপি আশি মিলিগ্রাম। এই ডাইমেরলের কাজ কি এবং কারা খাবে সেই সম্বন্ধে আলোচনা করব। তার আগে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। Dimerol মূলত ডায়াবেটিসের জন্য, যে সমস্ত রোগীদের প্রাথমিক অবস্থায় ডায়াবেটিস ধরা পড়ে, খুবই সেফ একটা ওষুধ Dimerol. ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ এবং সেফ একটা ওষুধ। ড্রাগ ফার্মাসিউটিক্যালের Dimerol, যাদের ডায়াবেটিস থাকে, মাপার পর দেখা যাচ্ছে ডায়াবেটিস বেশি, প্রাথমিক অবস্থায় যাদের ডায়াবেটিস ধরা পড়ে তখন এই Dimerol ওষুধটা দেওয়া হয়। আপনারা যদি প্রতিদিন একটা করে এক সপ্তাহ দশ দিন খান, খাওয়ার পরে ডায়াবেটিস মাপবেন, দেখবেন প্রাথমিক অবস্থায় আপনার ডায়াবেটিস স্বাভাবিক থাকবে। খুবই সেফ একটা ওষুধ এবং ভালো একটা ওষুধ ড্রাগ ফার্মাসিউটিক্যালের Dimerol ডায়াবেটিসের জন্য এক্সেলেন্ট একটা মেডিসিন। দাম অনলি আট টাকা পিস। দাম অনলি আট টাকা পিস। যে সমস্ত রোগীদের ডায়াবেটিস থাকে, খাওয়ার আগে পরে মাপার পর যখন দেখা যায় ডায়াবেটিস বেশি, প্রাথমিক অবস্থায় অবশ্যই আপনারা Dimerol ওষুধটা ব্যবহার করতে পারেন। ডায়াবেটিসের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন ড্রাগ ফার্মাসিউটিক্যালের Dimerol. প্রতিদিন একটা করে খাবেন, এক সপ্তাহ দশ দিন পর মাপবেন, দেখবেন স্বাভাবিক অবস্থায় চলে আসবে ইনশাল্লাহ। খুবই ভালো একটা ওষুধ ডায়াবেটিসের জন্য। অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করবেন। Dimerol ডায়াবেটিসের জন্য এক্সেলেন্ট একটা ওষুধ। Dimerol গ্লাইক্লোজাইড বিপি আশি মিলিগ্রাম ডায়াবেটিসের জন্য এক্সেলেন্ট একটা মেডিসিন। অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করবেন। Dimerol ডায়াবেটিসের জন্য প্রাথমিক ওষুধ হিসাবে খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। অবশ্যই আপনারা Dimerol ব্যবহার করতে পারেন। অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করবেন। বাংলা মেডিসিনের সাথে থাকেন, বাংলা মেডিসিনের ভিডিও দেখেন, বেশি বেশি শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। বাংলা মেডিসিনের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ হাফেজ।